আপনি কি কখনো এমন কোনো জায়গার স্বপ্ন দেখেছেন যেখানে কফির প্রতিটি চুমুকে থাকে গল্প, যেখানে প্রতিটি আড্ডা বুনে নতুন চিন্তার জাল, যেখানে বইয়ের পাতায় হারিয়ে যাওয়া মানে সময়কে নতুনভাবে অনুভব করা? আমিও তেমন স্বপ্ন দেখেছিলাম এবং সেই স্বপ্নের নাম Pathgriho Cafe. কিন্তু Pathgriho Cafe কেবল কি একটি ক্যাফে? Pathgriho Cafe একটি ক্যাফে নয়, এটি একটি আন্দোলন, এটি একটি বিপ্লব, যেখানে কফি শুধু পানীয় নয়, এটি এক অনুভূতি, যেখানে কফির সুগন্ধ মিশে যায় জ্ঞানের সুবাসে। আমরা চাই এখানে প্রতিটি মুহূর্ত হোক অনুপ্রেরণা, প্রতিটি গল্প ছুঁয়ে যাক মানুষের হৃদয়। আমরা শুধু ব্যবসা করব না, আমরা পাঠকদের জন্য তৈরি করব এক স্বপ্নের জায়গা, যেখানে কফির কাপের পাশে খোলা থাকবে বইয়ের পাতা, যেখানে তরুণ তরুণীরা শুধু আড্ডা দিবে না, বরং চিন্তা করবে, স্বপ্ন বুনবে, একসঙ্গে পৃথিবী বদলানোর পরিকল্পনা করবে। আমাদের ক্যাফে হবে একটি বুদ্ধিভিত্তিক কেন্দ্র, যেখানে পাঠচক্র, সাহিত্য আড্ডা, মুক্ত আলোচনার পরিবেশ থাকবে। একদিন Pathgriho Cafe কেবল একটি জায়গায় থাকবে না, এটি ছড়িয়ে পড়বে সারা বাংলাদেশে, ছুঁয়ে যাবে সীমান্তের ওপারেও, যেখানে চিন্তার আলাপ হয়। আমরা কেবল কফি বিক্রি করব না, আমরা একদিন হয়তো নিজেরাই কফি চাষ করব। আমরা স্বপ্ন দেখি একদিন গড়ে তুলব একটি কফি গবেষণা ইনস্টিটিউট, যেখানে হবে গবেষণা কিভাবে আরো ভালো মানের কফি উৎপাদন করা যায়, কিভাবে পরিবেশ বান্ধব উপায়ে চাষ করা সম্ভব। পাশাপাশি হবে কফি নিয়ে বিস্তর পড়াশোনা, বারিস্তা ট্রেনিং, হসপিটালিটি ম্যানেজমেন্ট সহ নানাবিধ কর্মযজ্ঞ। আমরা বিশ্বাস করি আমাদের কর্মীরাই আমাদের শক্তি। Pathgriho Cafe শুধু একটি চাকরির জায়গা নয়, এটি একটি পরিবার, যেখানে কর্মীদের পাশাপাশি তাদের পরিবারের জন্যও থাকবে নিরাপদ আশ্রয়স্থল। আমাদের লক্ষ্য শুধু ব্যবসা করা নয়, আমাদের লক্ষ্য এমন একটি প্রতিষ্ঠান তৈরি করা যেখানে কর্মীরা সবার আগে থাকবে। তাদের সুখ, নিরাপত্তা এবং স্বপ্নই আমাদের আসল সম্পদ। এটি একটি স্বপ্নের প্ল্যাটফর্ম। আমরা চাই Pathgriho Cafe হোক এমন এক জায়গা যেখানে তরুণরা শুধু আড্ডা দিবে না, বরং স্বপ্ন দেখবে, একসঙ্গে পৃথিবী বদলানোর পরিকল্পনা করবে। আমরা গড়ে তুলব একটি চ্যারিটি ফান্ড, যা দিয়ে সুবিধাবঞ্চিত শিশুদের জন্য পাঠাগার, পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য কাজ করা, বেকার তরুণদের জন্য কর্মসংস্থান তৈরি, প্রবীণদের সহায়তা, শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়া সহ সামাজিক কার্যক্রমে নিয়োজিত করব। আমরা যা হতে চাই তার চেয়েও বড় কিছু হব। এই স্বপ্ন শুধু আমার নয়, এই স্বপ্ন তোমার, আমাদের, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের। আমরা শুধু কফি নিয়ে কাজ করব না, আমরা পাঠগৃহ ক্যাফের মাধ্যমে এক নতুন পৃথিবী গড়ে তুলব, যেখানে কফির সুগন্ধের সঙ্গে মিলবে জ্ঞানের সুবাস, মানবতার সেবা এবং সবার জন্য এক স্বপ্নময় ভবিষ্যৎ।